হাই, আমি উষসী, আর আমি নিয়ে আসছি আমার প্রথম পডকাস্ট শুধুমাত্র তোমার জন্যে, যার নাম প্রথম প্রেম। এটি একটি স্পটিফাই অরিজিনাল। আমাদের প্রত্যেকের জীবনেই অসংখ্য প্রথম অনুভূতির গল্প লুকিয়ে আছে। এই যেমন কলেজের প্রথম দিন, প্রথম রোজগারের টাকায় মা বাবাকে কিছু কিনে দেওয়া, প্রথম ডেট আর প্রথম প্রেম। আমার কেন জানি না মনে হয় যে এই সব অনুভূতির মধ্যে প্রথম প্রেমের অনুভূতিটা সব থেকে স্পেশাল, তাই না? আর সেই সব মোমেন্টসের নানান গল্প নিয়ে আমি উষসী আসছি প্রতি বুধবার ঠিক রাত ৮টায়। আর এই সব মোমেন্টসের গল্প যদি তুমি মিস করতে না চাও, তাহলে এখনই চলে যাও প্লে স্টোর বা অ্যাপ স্টোরে আর একদম ফ্রিতে ডাউনলোড করে ফেলো স্পটিফাই, আর খুঁজে নাও পডকাস্ট প্রথম প্রেম, যার সঙ্গে তুমি পেয়ে যাবে ভালোবাসার প্রথম অনুভূতির গল্প একদম ফ্রি। আর এই পডকাস্টের সমস্ত আপডেটস পেতে বেল আইকন প্রেস করতে ভুলো না। হেডফোনটা কিন্তু সঙ্গে রাখতে ভুলো না।